হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি সজনে ডাটা, যেটা সজনে ডাটা সাথে আলু পটল দিয়ে একটা তরকারি বা সবজি যেটাই বলো সেটাই আর কি তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি ডাটা, আলু, পটল এইগুলো সব কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাঁঠালের বিচিও অ্যাড করতে পারো। তো তারপর আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে ছাঁকনাতে আর কি একটু ছেঁকে নিচ্ছিলাম জলগুলো ঝরে যাওয়ার জন্য। তারপর এদিকে আমি প্যান গরম করে নিয়েছি। প্যানে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের সাথে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। একটু নেড়ে ভেজে নিলাম। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি চিড়ে, মাঝখানে চিড়ে আর কি, নাহলে ফুটে আসবে আর কি। তো তারপরে এগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। তো এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, এই যে আমার জল ঝরিয়ে রাখা যে সবজিগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে এগুলোকে এখন আমি জাস্ট একটু ভেজে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। তারপর আমি এখানে আদা বাটা দিয়েছি আর একটু জিরে বাটা দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। সব মিক্স করে ভালো করে একটু মানে কষিয়ে আর কি নেব। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো। তোমরা এখানে গরম পানি ইউজ করতে পারো, ঠান্ডা পানিটা অ্যাভয়েড করবে। তো আমি নর্মাল পানি দিয়েছিলাম। তারপর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠলে একটু নেড়ে চেড়ে দিলাম এগুলো সেদ্ধ হওয়ার জন্য ভালো করে। তো এদিকে এগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে। তো তারপর এখানে আমি একটু ময়দা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, জাস্ট সেটাকে আমি একটু দিয়ে দেবো। দিয়ে দিলে ঝোলটা আর কি ঘন হবে, মানে যে পানি পানি ভাবটা সেটা থাকবে না, একটু ঘন হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, যেটা আমি ঘরেই তৈরি করি। তো এই ভাজা জিরার গুঁড়াটা লাস্টে আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো ডাটার তরকারিটা। আমার হয়ে গেছে ডাটার তরকারিটা। এই তো ফাইনাল লুক দেখতেই পাচ্ছ। ডাটার তরকারিটা আসলে খুব ইয়ামি হয়েছিল খেতে। এটা খেতে আসলেই খুব ভালো লাগে আর এটা খুব স্বাস্থ্যের জন্য উপকারী। তোমরা সবাই একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করতে পারো। আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে। আর নেক্সট আমার চ্যানেলে কি কি রান্নার রেসিপি চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো টাটা।